বিহারে এসআইআর নিয়ে বিস্ফোরক তথ্য। গত ভোটে জয়ের ব্যবধানের থেকে বেশি ভোট বাদ দেওয়া হয়েছে তিন জেলায়। পাটনা, মধুবনী ও পূর্ব চম্পারণ জেলায় ভোটারের নাম বাদ পড়েছে সব থেকে বেশি। কেবল এই জেলাগুলিতেই নাম বাদ পড়েছে দশ লক্ষ তেষট্টি হাজার নাম। এই তিন জেলায় রয়েছে ছত্রিশটি আসন এবং এই জেলাগুলিতেই বাদ পড়েছে এত নাম, দশ লক্ষেরও বেশি নাম বাদ পড়েছে এই জেলাগুলি থেকে। পাটনা, মধুবনী ও পূর্ব চম্পারণ জেলায় ভোটারের নাম সব থেকে বেশি বাদ পড়েছে বলে জানা যাচ্ছে। এসআইআর আবহে ইতিমধ্যে আমরা দেখেছি একাধিক প্রশ্ন উঠেছে এবং এই যে ভোটার তালিকা সংশোধন নিয়ে আমরা দেখেছি বিরোধীরাও সরব হয়েছে। আর এবার বিহারে এসআইআর নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এলো। গত ভোটে জয়ের ব্যবধানের থেকে বেশি ভোট বাদ দেওয়া হয়েছে তিন জেলায়। আমরা কথা বলবো এই নিয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে মূলত কোন কোন জেলা থেকে এই নাম বাদ দেওয়া হয়েছে?
দেখো, প্রথম যখন খসড়া ভোটার লিস্ট বেরিয়েছিল তখন বাদ যাওয়া নামের যে পূর্ণাঙ্গ তালিকা সেটা প্রকাশ করেনি নির্বাচন কমিশন। সেই জন্যে তখন সবাই অন্ধকারে হাতড়াচ্ছিলেন যে মানে কিভাবে নামগুলো বাদ গেছে, কোন নামগুলো বাদ গেছে, এটা নিয়ে বোঝাটা বেশ কঠিন হয়ে গেছিল বা বলা যেতে পারে প্রায় অসম্ভব হয়ে গেছিল। সোয়া সাত কোটি নাম, তার পিডিএফ এর মতো একটা জিনিস যদি সামনে থাকে বুথ ওয়ারি, তাহলে কে বাদ গেছে না গেছে আগের লিস্টের থেকে যেহেতু এবারের লিস্ট সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এমনকি এপিক নম্বরও আলাদা হয়ে গেছে, ঠিক বোঝা যাচ্ছিল না। এই নিয়ে সুপ্রিম কোর্টে যখন চর্চা হয় তখন সুপ্রিম কোর্ট নির্দেশ দেন যে জেলা ওয়ারি বাদ যাওয়া নামের তালিকা এবং কেন বাদ গেছে সেইটা প্রকাশ করতে হবে। সেটা কদিন আগে নির্বাচন কমিশন প্রকাশ করেছে এবং তারপরেই অদ্ভুত বলা যেতে পারে বিস্ফোরক কতগুলো তথ্য সামনে আসছে। প্রথম যে তিনটে জেলা নিয়ে কাজ করেছেন গবেষকরা, তারা দেখেছেন যে এই তিনটে জেলাতে সবথেকে বেশি নাম বাদ গেছে, যেটা আমি বললাম পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলাতে তিন লক্ষ ষোলো হাজার সাতশো তিরানব্বইটি নাম বাদ গেছে। মধুবনীতে বাদ গেছে তিন লক্ষ বাহান্ন হাজার নাম, আর রাজধানী শহর পটনাতে বাদ গিয়েছে তিন লক্ষ পঁচানব্বই হাজার নাম। এখন কেউ যদি বলেন যে পাটনা রাজধানী শহর, সেখানে যাতায়াত অনেক বেশি বা ঘনবসতিপূর্ণ, সেখানে তিন লাখ পঁচানব্বই হাজার নাম বাদ গিয়েছে বটে, কিন্তু শহরাঞ্চলে একটু বেশি বাদ যেতে পারে, কিন্তু তার সাথে এই তথ্যগুলো মিলবে না। যেমন পূর্ব চম্পারণ বা মধুবনী, এই জেলাগুলো মোটেই পাটনার মতো ওই রকম শহরাঞ্চল নয়, গ্রামাঞ্চলই মূলত, সেখানেও এত বিপুল পরিমাণ নাম বাদ গেছে। এখন এই যে তিনটে জেলা, সেই তিনটে জেলায় ছত্রিশটি বিধানসভা আসন রয়েছে। এই ছত্রিশটি বিধানসভা আসনের মধ্যে মোটামুটি তিন ভাগের দুভাগ গতবার জিতেছিলেন জিতেছিল বিজেপি এবং জেডিইউ প্রার্থীরা, যে জেডিইউ বর্তমানে বিজেপির সঙ্গে রয়েছে। বাকি আসনগুলো আরজেডি, কংগ্রেস এবং বিরোধীদের দখলে গেছিল। দেখা যাচ্ছে বিধানসভা ওয়ারি গবেষণা করে দেখা যাচ্ছে যে এই ছত্রিশটি আসনেই জয়ের যে ব্যবধান ছিল, বাদ যাওয়া নামের সংখ্যাটা তার থেকে বেশি। এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এই ভোটের সংখ্যা তত্ত্ব নিয়ে কাজ করেন তারা বুঝতে পারছেন যে জয়ের ব্যবধান থেকে বাদ যাওয়া নামের সংখ্যাটা বেশি, মানে সেই বাদ যাওয়া নাম দিয়েই নতুন করে জয় পরাজয়ের ব্যাপারটা নির্ধারিত হতে পারে। অর্থাৎ ধরুন যে চোদ্দটি আসনে আরজেডি, কংগ্রেস এবং বিরোধীরা জিতেছিল, সেখানে তাদের একটা জয়ের ব্যবধান ছিল। হয়তো উদাহরণ হিসেবে বলা যেতে পারে কোনো একটা আসনে হয়তো বিরোধীরা জিতেছিল সাত হাজার ব্যবধানে। এখন সেখানে যদি আট হাজার কি ন হাজার কি দশ হাজার নাম বাদ দেওয়া হয় এবং সেই বাদ দেওয়াটার পেছনে যদি একটা ডিজাইন থাকে, একটা উদ্দেশ্য থাকে, তাহলে এমনটা হতেই পারে যে যে ব্যবধানটা ছিল ওখানে জয়ী পার্টির, সেই ব্যবধানটা মুছে গেছে এই বাদ দেওয়ার ফলে। ঠিক কাদেরকে ভোট দিয়েছে বা সামনে নির্বাচনে কাদেরকে ভোট দেবে সেটা তো আর বলা যায় না, কিন্তু এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিনটি জেলাতে সবথেকে বেশি নাম বাদ গেছে। যেটা আমরা দেখছি যে এই তিনটি জেলা পূর্ব চম্পারণ, মধুবনী এবং পাটনা, এখানে বাদ গেছে প্রায় সোয়া দশ লক্ষ নাম, পঁয়ষট্টি ছেষট্টি লক্ষ নামের মধ্যে সোয়া দশ লক্ষ নাম এখানে, সাড়ে দশ লক্ষ নাম এখানে বাদ গেছে। এবং এখানের ছত্রিশটা আসনেই জয়ের যা ব্যবধান ছিল আগের নির্বাচনে, তার তুলনায় এখানে বাদ যাওয়া ভোটারের সংখ্যাটা বেশি। এটার থেকে কি রাজনৈতিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা ব্যাখ্যাকারদের জন্যই ছেড়ে দেওয়া যেতে পারে, কিন্তু এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা তথ্য। অনেকের মতে এটা একটা বিস্ফোরক তথ্য, এর পেছনে হয়তো একটা রাজনৈতিক অঙ্ক আছে এমনটাই মনে করছেন অনেক পর্যবেক্ষক। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আশিস দা।